দারুণ মজার পিনাট চিকেন এর রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই মজার পিনাট চিকেন যেভাবে আমি তৈরি করে থাকি সেই রেসিপিটা দেখাবো। আর আমার এই রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি পিনাট চিকেন। সেজন্য বাদাম তো নিতেই হবে। এখানে এক মুঠ বাদাম নিয়েছে, এক মুঠ পেস্তা নিয়েছে, এক মুঠ কিশমিশ নিয়েছে আর এক মুঠ কাজু বাদাম নিয়েছে। আর এই বাদামগুলো না এখন ভিজিয়ে রেখে এই স্কিনগুলো ফেলে ভালো করে আমি পাটায় পিষে নিব। বাদাম আর পেস্তার দুইটাই আমি খোসাগুলো ফেলে ভালো করে পিষে নিব। আর এছাড়াও আপনারা যদি মনে করেন এখানে আমরা যে চীনা বাদাম খাই সে কাঁচা যে চীনা বাদামটা সেটাও দিতে পারেন। এবার আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, একদম তেল বেশি করে দিয়ে। আর আমি বেশি করে পেঁয়াজ বেরেস্তা করছি। আপনারা কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে এক বছরের জন্য ইচ্ছা করলে করে একদম বক্সে করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখন প্রয়োজন হবে নিতে পারেন। তবে যেন কালো না হয় এটা অবশ্যই খেয়াল রাখবেন। বাদামি হলেই তুলে ফেলবেন, কালো হলে কিন্তু তরকারিটা একদম তিতা হয়ে যাবে। ঠিক এরকম বাদামি হলে আমি তুলে ফেলছি। আর এখানে আমি লেয়ার মুরগি নিয়েছি চারটা। আমরা রান্না রেগুলার যেভাবে কাটি ঠিক সেইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি যে বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তার তেল প্রায় এক কাপের মতো, মেজারমেন্ট কাপের এক কাপের মতো ছিল। সেই তেলটা দিয়ে এখন সমস্ত চিকেনগুলো দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নিব। জালটা কিন্তু জোরে আছে আমার। আর এখন চিকেনটাকে প্রায় আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। ভালো করে ভাজা হলে আমি চিকেনটা তুলে ফেলবো। তবে তোলার সময় খেয়াল রাখবেন যে পানিটা বেরিয়েছে সেই পানিটা তেলটা যেন না উঠে, খালি চিকেনটা উঠিয়ে নেবেন। আর এই পিনাট চিকেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যারা করেননি এখনও, আমি রিকোয়েস্ট করছি আপনারা এই পিনাট চিকেনটা করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা হয়। রোস্ট তো আমরা সবাই খাই, একটু আনকমন যদি কিছু হয় তাহলে তো আর কোনো কথাই নাই। আর এই পিনাট চিকেনটা একদম ছোট বড় সবাই পছন্দ করবে। এখন পুরা মুরগিটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে রেখেছি। আর যেই তেলটা ছিল সেইটার ভিতরে আমি তেজপাতা, লবঙ্গ, তারপরে দারচিনি আর হচ্ছে গোলমরিচ কয়েকটা দিয়ে দিলাম। আর আদা বাটা উঁচু করে দুই চামচ, রসুন বাটা উঁচু করে দুই চামচ, সব চার চামচ মেপে নিয়েছি। আর এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলার কাঁচা ভাবটা যেন একদম চলে যায়। আর প্রথমে আমি যে বাদামগুলো নিয়েছিলাম, বাদামগুলো কিন্তু ভালো করে বেটে নিয়েছিলাম। বাদাম কিন্তু একদম বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমি এটা পিনাট চিকেন করছি এই জন্য বাদামটা বেশি করে দিতে হবে। বাদামটা দেওয়ার পরও ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই মশলাটা কিন্তু সুন্দর করে কষাতে হবে। মশলা কষানোর সাথে সাথে কিন্তু এই মানে চিকেনটা খেতেও সেরকম মজা লাগে। মশলাটা এই জন্য ভালো করে আমি বেশ কয়েক মিনিট কষিয়ে নিয়েছি। আর এখানে মরিচের গুঁড়া আমি দুই চামচ দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল বেশি পছন্দ না করেন তবে মরিচের গুঁড়াটা একটু কমাতে পারেন। আর এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। দিয়ে একটু লবণ দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে যাবে, যে মুরগিগুলো আমি ভেজে রেখেছিলাম সে চিকেনগুলো দিয়ে চিকেনগুলোকে আবারও মশলার সাথে কষিয়ে নিতে হবে। জাল কিন্তু আমি মিডিয়াম রেখেছি, জালটা কিন্তু একদম জোরেও দিবেন না, আস্তেও দিবেন না, মিডিয়াম রেখে ভালো করে মুরগিটাকে এখন কষিয়ে নিতে হবে। একদম সুন্দর করে কষানোর পরে আমি পানি কিন্তু অতিরিক্ত দিব না, যেহেতু মুরগি কিন্তু একদম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি ভাজার সময়ও বেশ খানিকটা সিদ্ধ হয়েছে, আর এখন কষাতে কষাতেও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। মানে লেয়ার মুরগি কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগে না। এখন ভালো করে আমি মশলাটাকে কষিয়ে মশলার সাথে মুরগিটা কষিয়ে নিয়েছি। আর একদম পানি দিয়েছি, চায়ের কাপের এক কাপের মতো পানি দিয়েছি। দিয়ে এটাকে এখন সুন্দর করে একদম নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিচ্ছি, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর জালটা মিডিয়ামের থেকেও একটু লোতে রাখবেন। আর সুন্দর একদম সিদ্ধ হয়ে যখন হয়ে আসবে তখন আমি একদম আলু বোখারা দিচ্ছি চার পাঁচটা, আর কাঁচামরিচ দিলাম, আর চিনি দিব একদম উঁচু করে দুই চামচ। চিনি দেওয়ার পরে এটাকে আবার নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিব। আর একদম হয়ে গেলে একটু ঘি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর কেওড়া জল। কেওড়া জলটা দিলে হবে কি ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, একটা শাহি শাহি ভাব আসে। আর পিনাট চিকেনটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর যে যেখান থেকে আমার এই পিনাট চিকেনের রেসিপি দেখছেন সবাইকে ধন্যবাদ। এখন আমি এই কেওড়া জলটা প্রায় টেবিল চামচের এক চামচের মতো দিয়ে দিব, খুব বেশি দিচ্ছি না, এক চামচের মতো কেওড়া জল দিয়ে দিলাম। আর এখন ঘি দিয়ে দিব দুই চামচ। ঘি কিন্তু অবশ্যই দিতে হবে, ঘি দিলে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে। আর এইরকম পিনাট চিকেনের যে ফ্লেভারটা আসবে একদম শাহি শাহি একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা আমাকে যারা সাপোর্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।